আজকে আপনাদের শিখিয়ে দেবো কিভাবে আপনারা AI দিয়ে জড়িয়ে ধরার ভিডিও তৈরি করতে পারবেন। যে কারোর সাথে কিন্তু এরকম জড়িয়ে ধরার ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে। আজকে ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই আপনিও এরকম ভিডিও তৈরি করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করা হল এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও তৈরির জন্য সর্বপ্রথম আপনি আপনার ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখে সার্চ করে দেবেন পুলটেক AI। এটা লিখে সার্চ করার সাথে সাথে যে প্রথম ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটার উপর একটি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন এখানে লিখে সার্চ করে দিবেন AI হাগিং। AI হাগিং লিখে সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা পোস্ট চলে আসছে, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একদম নিচে চলে আসবেন। এখানে যে দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনাকে একটা ছবি আগে থেকে মেক করে রাখতে হবে। সেই ছবিটা মেক না করতে পারলে আমার whatsapp নক দেবেন, আমি আপনাদের তৈরি করে দেবো। সো সেই ছবিটা এখানে দিয়ে জাস্ট আপনি এই যে ইফেক্ট দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটু নিচে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ইফেক্ট দেখতে পাচ্ছেন, এটা আবার একটি ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করে জাস্ট আপনি এই যে ক্রিয়েট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েটের উপরে জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। এই ক্রিয়েটের উপর ক্লিক করার কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার এখান থেকে ভিডিওটা তৈরি হয়ে যাবে। সো ভিডিও থেকে উপকার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।